সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সরকারি চাকরিজীবীদের জরুরি বৈঠক ও নবম পে স্কেল বাস্তবায়ন কমিটির প্রতিবেদন জমা অর্থ মন্ত্রণালয়। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজ জরুরি একটি বৈঠক করা হলো সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্য। এই বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নের ব্যাপক পরিবর্তন ঘটে গেল। দীর্ঘ প্রচেষ্টার পর সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং বিশটি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেডের সুবিধা। সরকারি চাকরিজীবীদের প্রস্তাবনা বারোটি গ্রেড রাখল বিষয়ে মতামত দিলে পে কমিশন প্রধান সচিব জাকির আহমেদ খান জরুরি বৈঠকের মাধ্যমে তা কার্যকর ঘোষণা করলেন। ইতিমধ্যে এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়কে অনুমোদনের জন্য তাগিদ দেওয়া হয়েছে। যেহেতু বৈঠকের মাধ্যমে সকল কার্যপ্রক্রিয়া বাস্তবায়ন করা হচ্ছে, তবে এখন পর্যন্ত অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়নি। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অর্থ মন্ত্রণালয় সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রাখা হতে পারে। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিক বিবেচনা করে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন এবং বৈষম্য দূর করার লক্ষ্যে বারোটি গ্রেড কার্যকর করা হয়েছে। আজ পে কমিশনের বৈঠকে উপস্থিত পে কমিশনের চেয়ারম্যান প্রধান জাকির আহমেদ খান, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেছুর রহমান সহ অনেকেই অংশগ্রহণ করেছেন। সবার মতামতের উপর নির্ভর করে নবম পে স্কেল বাস্তবায়নে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আপনারা অবগত আছেন, যখন মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা করা হয়েছে ঠিক তখনই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডাক্তার মোখলেছুর রহমান বলেছেন, সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর করা হবে এবং সেটা শতভাগ নিশ্চিত থেকে বলা সম্ভব যে সরকারি চাকরিজীবীরা দুই হাজার পঁচিশ সাল থেকে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে। কিন্তু বিভিন্ন কারণে তা কার্যকর না করে সরাসরি অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়ন ঘোষণা সিদ্ধান্ত গ্রহণ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে নবম পে স্কেল বাস্তবায়ন করা সমোপযোগী একটি পদক্ষেপ। ভিডিওটি এই পর্যন্ত এসেও যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বাংলাদেশের প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের কথা বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়নের দিকে মতামত দিয়েছেন। পে কমিশনের যারা সদস্য আছেন তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আজ প্রতিবেদনের সকল বিষয় পর্যালোচনা করা হয়েছে, তবে প্রতিবেদন ডিসেম্বরের আগেই জমা দেবে বলে জানিয়েছেন জাকির আহমেদ খান। যেহেতু ডিসেম্বরের আগেই সকল কাজ বাস্তবায়ন করা হবে এবং জানুয়ারি থেকেই সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন নবম পে স্কেল, ইতিমধ্যেই বিভিন্ন পত্র পত্রপত্রিকায় উঠে এসেছে সরকারি চাকরিজীবীদের রিপোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থানকালে প্রদান করা হবে এবং কোনো কোনো গ্রেডের জন্য কত টাকা বেতন নির্ধারণ করা হবে, এছাড়াও কতটি গ্রেড থাকছে সকল কিছুই নির্ধারণ করবে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত পে কমিশন। ডিসেম্বরের আগেই প্রতিবেদন প্রকাশ করার পর আগামী জানুয়ারি মাসে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধি করা হবে বলে জানা যাচ্ছে। নতুন সরকার আসার আগেই সকল কাজ শেষ করবেন এবং নির্বাচনী সরকার এসেই নবম পে স্কেলের আওতায় বেতন দেবেন সরকারি চাকরিজীবীদের। আজকের বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের সকল দিক পর্যালোচনা করে নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন পে কমিশনের সদস্যরা। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে পে কমিশনের রিপোর্ট প্রদান করা হবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।